ভালো আছি। সামনে বারোই ফেব্রুয়ারি আমাদের আনন্দময় ঈদ আয়োজনে নির্বাচন হচ্ছে। আপনারা এই নির্বাচনে কাকে ভোট দিবেন? যে যে যোগ্যতা অনুযায়ী ভোট পাবে তাকে ভোট দিবেন। যে দেশের জন্য ভালো কিছু করবে তাকেই ভোট দিবেন। যারা চাঁদাবাজি করবে, সন্ত্রাসী করবে, তাদেরকে দেখে দেখে ভোট দিবেন। দেশের উন্নয়ন, যারা দেশের উন্নয়ন করবে তাদেরকে ভোট দিবেন। যারা দেশের উন্নয়ন করবে না তাদেরকে ভোট দিবেন না। নাকি ভাই ঠিক করলেন নাকি?
লাইভ চলতেছে।
হ্যাঁ।
দাড়ি পাল্লায় ভোট দিয়ে।
এই ভাই আপনি কিসে ভোট দিবেন?
দাড়ি পাল্লা ভাই, দাড়ি পাল্লা ছাড়া কোনো কথা নাই। ইসলাম ইসলামিক সমাজ চাই ভাই।
ভাই আপনি কিসে ভোট দিবেন? এবার তাকান, আপনি কিসে ভোট দিবেন?
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা,
জয় বাংলা, জিতবে এবার ধানের শীষ, দাড়ি পাল্লায় ভোট দিস.
দাড়ি পাল্লা ভোট দেবে।
এখানে যারা আছে সবাই বলে দাঁড়িপাল্লায় ভোট দিবে। আপনারা জনগণ দেখে শুনে আপনারা ভোট দিবেন, কিভাবে কোথায় ভোট দিবেন, যোগ্য প্রার্থীকে দেখে ভোট দিবেন।
দাঁড়িয়ে আছে ভাই।
হ্যাঁ।
চুল করবো, চুল করবো।
একজন।
কয়জন করে দেবে?
একজন থাকবে আজকে ভাই। আছে না? যেমনটা আছে না ভাই, এমনই এটা খালি একটু ছোট করে দিবেন, কিন্তু দেখতে এমন থাকবে, বুঝছেন?
তোমাদের বন্ধু বান্ধব পাগল কাজ
ভাই থাকবে
সিনিয়র লগে বিয়া দিলে।
এদিকে। আম্মু বলো।
আমি করলাম।